Good morning everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখনই ঘুম থেকে উঠলাম। এদিকে তোমাদের ক্রিয়ানশিকা এখনও উঠেনি, ঘুমাচ্ছে। তো এখন যাব স্নানে, ঝটপট মুখটা ধুয়ে স্নান করে আসবো। তো একটু ফ্রেশ হয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো, একদম স্নান টান করে চলে আসলাম। এখন প্রায় 11টার মতো বাজে। এদিকে ক্রিয়ানশিকা ঘুমাচ্ছে, আর ক্রিয়ানশিকার পাপাও তো আজকে দোকান বন্ধ আমাদের, তো ক্রিয়ানশিকার পাপাও ঘুমাচ্ছে। তো এখন যাই, যে কাজগুলি আছে ওইগুলি সেরে নিই, আর ক্রিয়ানশিকা উঠলে ওকেও ফ্রেশ করিয়ে দেবো। আসলে আজকে আমাদের এখানে ভোট, তো আমরা সবাই যাব ভোট দিতে, এই জন্য আমাদের দোকানও আজকে বন্ধ। তো পুরো দিন কী করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। ক্রিয়ানশিকা তো এখনও ঘুমাচ্ছে, ক্রিয়ানশিকার পাপা উঠে গেছে। তো আমি এদিকে টুকটাক যে কাজগুলি আছে ওইগুলি সেরে নিচ্ছি। ক্রিয়ানশিকার দুধের বোতলগুলিও ধুয়েছি, এখন একটু ফুটিয়ে নিচ্ছি, তোমাদেরকে দেখাই। এই দেখো। তো দেখো, একদম রেডি হয়ে গেলাম, এখন যাব ভোট দিতে, বাবুর সাথে যাব। আর তোমাদের ক্রিয়ানশিকা এখনও উঠেনি, প্রায় 12টা বেজে গেছে। তো ঝটপট দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো দেখো, বের হয়ে গেলাম, যাচ্ছি এখন ভোট দিতে। আর বাবুর সাথে যাব, বাবু নিয়ে যাবে। এদিকে তোমাদের ক্রিয়ানশিকা এখনও উঠেনি, আজকে প্রায় 12টা বেজে গেছে। মাঝখান দিয়ে উঠেছিল, উঠে আবার ঘুমিয়ে গেছে। তো যাই ঝটপট করে দিয়ে আসি, এসে আবার ওকে স্নান করাবো, খাওয়াবো। আমি তো স্নান টান করে নিলাম, তো তোমাদের সাথে এসে আবার কথা বলছি। তো দেখো, আমাদের ভোট দেওয়া কমপ্লিট। তো এখন যাচ্ছি বাড়িতে, গিয়ে দেখি ক্রিয়ানশিকা কি করে। ক্রিয়ানশিকার পাপা তো ফোন করেছিল যে ক্রিয়ানশিকা উঠে গেছে, তো এখন গিয়ে ওকে স্নান করাবো। তো দেখো, চলে আসলাম বাড়িতে, আর দেখি গিয়ে তোমাদের ক্রিয়ানশিকা কি করছে। এত ভিড় ছিল, হয়তো ক্রিয়ানশিকাকে নিয়ে গেলে তাড়াতাড়ি হতো, কিন্তু যে রোদ, আর নিয়ে যায়নি। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। দেখো, এদিকে ভোট দিয়ে এসে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। এদিকে আজকে ক্রিয়ানশিকার পাপা মটন রান্না করলো একদম অন্যরকম স্টাইলে। তো দেখো, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটা পেস্ট করে নেবে। সব কিছু দিয়ে পেস্ট করে তারপর একদম সব কিছু দিয়ে মটনটা মেখে নেবে। একটু পেঁয়াজ কুচিও দিয়েছে, তারপর পরিমাণ মতো লবণ আর সরষের তেল দিয়ে একদম ভালো করে মেখে নিয়েছে। এদিকে প্রেশার কুকারে তেল দিয়ে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিল। তারপর দিয়ে দেবে মানে মেখে রাখা মাংসটা। তো দেখো, মাংসটা দিয়ে দিল, এখন ভালো করে নেড়ে নেবে। এই দেখো, ভালো করে এখন নেড়ে নেবে, নিয়ে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবে।
তো দেখো জল দিয়ে তারপর তিন থেকে চারটা সিটি দিয়ে দেবে। তো এই দেখো প্রায় সিটিও হয়ে গেছে। এখন খুলে মানে দেখে নেবে যে সব কিছু ঠিক আছে নাকি, মানে মাংসটাও সেদ্ধ হয়েছে নাকি। তো দেখো মাংসের কালারটা কত সুন্দর এসেছে, আর মাংসটাও একদম হয়ে গেছে। চারটে সিটি দেওয়া হয়েছিল, আর খেতেও ভীষণ টেস্ট হয়েছে। একদম পুরো অন্য স্টাইলে রান্না করা হয়েছে, পুরোটাই কুকারে রান্না করা হয়েছে। তো দেখো একদম কালারটাও কত সুন্দর আসলো। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও কমেন্টে।
তো এই দেখো তোমাদের ক্রিয়ানশিকার স্নান শেষ, আর তোমরা তো দেখতেই পেলে ভোট দিতে গিয়েছিলাম, আসলাম, এসে ঘরটা একটু গোছালাম। তো এখন স্নান করিয়েছি। এই দেখো মা, দেখো। আর তো দেখতেই পেলে ক্রিয়ানশিকার পাপা আজকে রান্না করছে মটন। তো এখন ক্রিয়ানশিকাকে একটু খাইয়ে দেব, খাইয়ে যদি ঘুমায় তাহলে ঘুম পাড়িয়ে দেবো। ওকে স্নান টান করিয়ে দিলাম। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো এখন প্রায় 2:30 বাজে। এখন ক্রিয়ানশিকাকে দেখি একটু ডাল ভাত পেস্ট করে খাওয়াবো। এটাও আজকে ফার্স্ট খাওয়াবো, অন্য দিন খিচুড়ি খাইয়েছিলাম, কিন্তু ভাতটা ডালটা খাওয়াইনি। জাস্ট অল্প একটু নেব, অল্প একটু ডাল নেব, নিয়ে ওকে খাওয়াবো। তো তোমরা দেখতে থাকো আজকে পুরো দিন কি করছি, আর অবশ্যই কমেন্টে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে। এখন যাই ক্রিয়ানশিকাকে একটু খাওয়াই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
দেখো এখানে ভাত নিয়ে নিলাম, জাস্ট এক মুঠো ভাত নিয়েছি, একদম সামান্য অল্প পরিমাণে, এক মুঠো হবে না, জাস্ট একটু। তো এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর একদম উপর থেকে ডালের যে জলটা থাকে একদম উপর থেকে একটু দিয়ে দেব, দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর কোনো রকম লবণ মানে আলাদাভাবে দেইনি, তো ক্রিয়ানশিকাকে লবণ আর চিনিটা এখনও খাওয়াইনি। তো দেখো একদম মানে একটু সামান্য ডালের একদম উপর থেকে ডালটা নিয়ে নিলাম। তো এখন ভালো করে মেখে নেব, দেখি ও খায় নাকি। তো এই দেখো ভালো করে হাত দিয়েই মেখে নিলাম, তো দেখি ও খায় নাকি। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো তোমরা তো দেখতেই পেলে ক্রিয়ানশিকার পাপা মটন রান্না করলো, একদম নতুন স্টাইলে প্রেসার কুকারে করেছে। অবশ্যই তোমরা তো দেখতেই পেলে, তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভাত টাত খাওয়ার পর একটু রেস্ট করছিলাম, এখন প্রায় 4:30টার মতো বাজে। তো ক্রিয়ানশিকাও একটু ঘুমাচ্ছিল, উঠে গেছে, তো ওকে এখন একটু খাইয়ে দেব। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, বাকি টাইমগুলি কি করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন প্রায় সন্ধ্যা 6টা বেজে গেছে। তো এখন দেখি ক্রিয়ানশিকা একটু ঘুমায়নি, যদি ঘুমায় একটু খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেব। তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
দেখো এদিকে মামুনি পাঁপড় ভাজলো, তো পাঁপড় খেয়ে নিলাম। আর এদিকে তোমরা যে দেখেছিলে বিগ স্মার্ট বাজারে গিয়েছিলাম, তো স্মার্ট বাজার থেকে যে চিজ বলগুলি এনেছি, এই দেখো এটার একটা packet potato cheese ball, তো ওইগুলি মামুনি ভাজছিল, তো ওটাই আমরা সন্ধ্যার সময় সবাই মিলে খেয়ে নিলাম। টেস্টি ছিল খেতে, ভালোই লেগেছে। তো তোমরা দেখতে থাকো কীরকমভাবে করছে, আর কে কে এগুলি খেয়েছো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো এই দেখো মামুনি সবগুলি ভেজে নিচ্ছে, তো এখন আমরা খাবো সবাই মিলে।
তো এই দেখো এখানে আমাকেও দিয়ে দিল, তো খেতে ভালোই লেগেছে। তো এইদিকে দেখো বাবা মেয়ের মধ্যে কত ভালোবাসা চলছে। বাবা বসে বসে মেয়ের পা টিপে দিচ্ছে, বলছে পা ব্যথা হচ্ছে, আসো আমি টিপে দিই। <laughs> কত বাবার আদুরি মেয়ে, দেখো কীরকমভাবে মেয়ের পা টিপে দিচ্ছে, মানে ভীষণ আদুরি বাবার। আর এইখানে দেখো ক্রিয়ানশিকার দুষ্টুমি, মানে একটা জায়গাতে তো একটুও ঠিক করে ও বসে না, শুধু দুষ্টুমি করে। আর দেখো ওর পাপার সাথে কি করছে, মানে পাপাকে পেলে তো ওর দুষ্টুমি আরও মনে হয় 10 গুণ বেড়ে যায়। তো কার কার ঘরে এরকম আমার মতো, আমার মেয়ের মতো দুষ্টু আছে অবশ্যই তোমরা জানিও।
তো দেখো তোমরা তো দেখতেই পেলে বাবা মেয়ের মধ্যে কত দুষ্টুমি, কত ফাইজলামো চলছিল। তো যাই হোক, এখন 10টা বেজে গেছে। তো এখন যাবো একটু ক্রিয়ানশিকার পাপার জন্য রুটি করব। আর এদিকে ক্রিয়ানশিকাকেও খাইয়ে দিয়েছি, এখন ও ওর গ্রেনির কাছে আছে, ওই ঘরে আছে। তো এখন যাই আমি ঝটপট রুটিটা করে নিই, তারপর আমরাও খাওয়া দাওয়া শেষ করে নেব। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
দেখো এদিকে আমি রুটিটা করে নিচ্ছি ঝটপট করে। আর শুধু ক্রিয়ানশিকার পাপাই বলেছে রুটি খাবে, আর আমরা ভাতই খাবো। তো 5-6টা রুটি করে নিলাম ঝটপট করে। আর দুপুরের যে মাংস আছে, তো মাংস দিয়ে দেখো, মাংস দিয়ে ক্রিয়ানশিকার পাপা রুটি দিয়ে খাবে। তো আমার রুটি করা কমপ্লিট, এখন দিয়ে দেব। আর এখন আমরাও ভাত খেয়ে নেব।
তো দেখো তোমরা তো দেখতেই পেলে যে রুটি করলাম ক্রিয়ানশিকার পাপার জন্য, আর দুপুরের যে মটন ছিল তো ওটা দিয়েই ক্রিয়ানশিকার পাপা খেলো, রুটি আর মটন কষা। আর আমরাও ভাত খেয়ে নিয়েছি। তো এখন প্রায় 11টা বেজে গেছে। তো এখন ক্রিয়ানশিকাকে খাইয়ে ফ্রেশ করিয়ে ওকেও ঘুম পাড়িয়ে দেবো, আমরাও ঘুমিয়ে থাকবো। তো তোমাদের সাথে আবার কালকে দেখা হবে অন্য আরেকটি ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটাও অন করে দিও। তো সবাইকে good night, tata.